আর মানুষের অভিনয়ের মতো উত্তর দেন একবার। তাহলে তো এই জোহরান মামদানি তো ঠিক করে কোরআনও আছে, আবার হাগও করেছে। আবার সে বলবো যে ওখানে সে বলবো যে আমি ওয়াইন চলবে না, মদ এটা করা যাবে না, বলবে এটা তো বলবে না, তো আমাদের কালচার, আমাদের কালচার এটা। আবার ওর মনে চাইলে ও ইসরায়েলে গিয়া আবার তার প্রোফাইলে কিন্তু দেখবেন সে ইসরায়েলের পক্ষে, সে ইসরায়েলের পক্ষে আবার সে ক্যাম্পেইন করবে। আবার অনেকে বলে না ইসরায়েল না, আমার নাম শুনেই মনে ইসলাম। তো অনেকে তর্ক বন্ধ করছে ভাই এইবার ইসলামের কিছু হবে কেন? কার নাম বারেক হোসাইন ওবামা, নাম শুনে বারাক নাম শুনে সে তর্ক বন্ধ করছে। ইসলাম তো নামে না, ইসলাম আপনাকে আয়াত নিতে হবে, কি মানতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জান্নাতে পাবে তারা, এর মধ্যে থাকবে একটা পানির আপনি ঝর্ণা পাবেন, পানি অসংখ্য ঝর্ণা পাবেন, সুবহানাল্লাহি আলামিন। তারপরে পাবেন একটা ওয়ান হারমিন লাবান, এটা দুধের অনেক। এখানে একটা ভুল অনুবাদ করে কিন্তু দেখেন আপনাদের অনুবাদে কি লিখছে,
দুধের ঝর্ণা ধারা হয়।
ঝর্ণা ধারা হবে না আপনি, হ্যাঁ অনেকগুলো কিন্তু আনার বহু বছর নির্মল সুপেয় পানির অসংখ্য ঝর্ণাধারা, কাউন্টলেস। আবার দুধের থাকবে fountain of milk, fountain of fresh water, এটা সীমাহীন অসংখ্য। তারপরে থাকবে
দুধের ঝর্ণা ধারা হয় কিভাবে? মানে এটা আমরা তো মানে পৃথিবীতে দেখি না, বা মধুর ঝর্ণা ধারা কিভাবে হয় আমরা তো দেখি না।
কেন আপনি যে যেখানে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর অনুমতি দুধ আসতেই থাকবে, দুধ খেলে আসবে, সে দুধটা কেমন হবে দেখেন, বলছে দুধ হবে লামিয়া তাগাইয়ার, সামান্য দুধ কিছুক্ষণ পরে রং স্বাদ চেঞ্জ হয় না।
পরিবর্তিত হয়ে যায়। জি।
যদি এখন তো একটু ডিপ ফ্রিজে রাখে, যদি না রাখে গরম পড়লে নষ্ট হয়ে যায় না, ওখানে সারা দিয়ে গেছে ওই দিন তো হলো না, আপনি সেকেন্ড টাইম আবার আর নতুন আনো। সেই জন্য বলছে যে এমন আল্লাহ কি ব্যাখ্যা দিলেন লামিয়া তাগাইয়ার, আপনি বুখারী কাছে যাওয়া লাগবে না, ইবনু কাসির লাগবে না ব্যাখ্যার জন্য। ওই যে যশোর শহরে আপনার চুয়াডাঙ্গা যাইতে হবে না, আবার ওখানে সে বোখারা একটা শহর, জেলা শহরে না, ওখানে যাওয়া লাগবে না। আপনি আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন লামিয়া তাগাইয়ার, এটা রং স্বাদ পরিবর্তন হবে না। তারপরে তোয়ামহ, তোয়ামর অর্থ, এখানে তোয়াম অর্থ স্বাদ, এর স্বাদটা আপনার অপরিবর্তিত চমৎকার থাকবে, আল্লাহ করে দিয়েছেন না। দুনিয়াতে আপনি এটা আপনাকে পরীক্ষা করার জন্য দিয়েছে, এটা সূরা নাহলে আছে। আর জান্নাতে আপনার সব থেকে অপরিবর্তিত, আপনার সব আসতেই থাকবে, অসংখ্য ঝর্ণাধারা, সুপেয় নির্মল পানির, স্বচ্ছ পানির, পরিষ্কার পরিচ্ছন্ন পানীয়, আবার সে দুধের, তারপরে থাকবে ওয়ান হারুম বলা হচ্ছে মিন খামরেন। এখানে একটা বক্তব্য আছে, অনেকে না বোঝার জন্য বলে, অনেকে এখানে অনুবাদ লিখছে যে মদের নহর সমূহ, মদ না, এটা হচ্ছে আমাদের সমাজে যে মদ পান করে, যেটা আল্লাহ মায়েদা 5-90 হারাম, তো হারামি।
সুগার সুগার
এটা হচ্ছে খামরুর একটা অর্থ হচ্ছে যেখানে জুস আমরা বলি না, জুস বার, বিভিন্ন ফলের, যেটা সূরা নাহলেরও মানে 64 থেকে 68-তে আছে, 66-তে আছে, সেই জুসের বিভিন্ন শরবত, যেটা পানির বিভিন্ন ফলের যে শরবত যেটা,
শরবত, জি জুস,
হুম।
সেটা আপনি পাবেন, অগণিত ঝর্ণা দ্বারা সেখানে থাকবে।
ফ্রেশ ফ্রেশ।
যে হ্যাঁ, ফ্রেশ জুস আর কি, যেটা লাদ্দা, যেটা খুব সুস্বাদু হবে লিশারিবিন, পানকারীদের জন্য।
ফ্রেশ জুস। জি
কিন্তু এখানে বলা হচ্ছে ভাই এ জানা তো মদের নহর দেবে, যে মদটা হারাম এটা কখনোই আপনাকে জানাতে দিবে না, এটা হারাম হারামই।
হুম।
এটা দলিলের কথা, দলিল হচ্ছে জান্নাতে কোনো অনৈতিক বা কোনো অসুন্দর থাকতে পারে না, কোন নিকৃষ্ট বস্তু কি জান্নাতে থাকতে পারে?
হুম। না। হুম।
হ্যাঁ, এখানে ব্যাখ্যাও দিচ্ছে, আপনি দেখেন আপনার কি বলে সূরা ওয়াকিয়ার মধ্যে ব্যাখ্যাও দেওয়া হয়েছে যে আপনি জান্নাতে যেটা আপনাকে দেওয়া হবে সেটা আপনাকে, আপনার ভিতরে কোনো ধরনের কোনো খারাপ কিছু হবে না, আপনার শারীরিক কোনো ক্ষতি হবে না, প্রভাব আসবে না।
প্রভাব আসবে না।
অথচ সাধারণভাবে যে মদ বলতে যারা অ্যালকোহল বলেন বা ইনটক্সিকেশনের যে বিষয়গুলো, এই ধরনের কোনো বিষয়গুলো কোনোভাবেই আসবে না।
খাওয়া পাগল হয়ে যায় বা এরকম হবে না।
এই জন্য বলা হচ্ছে, পরি অংশ বলা হচ্ছে লিশারেবিন, লাজ্জা, লাজ্জাত লিশারেবিন, সুস্বাদু হবে পানকারীদের জন্য এবং তাদের কোনো পরিবর্তন হবে না, তাদের কোনো ক্ষতি করবে না। যেটা আপনি সূরা ওয়াকিয়াতে 56 নম্বর সূরাতে ব্যাখ্যা আছে,
মস্তিষ্ক।
হ্যাঁ 56-তে সূরা ওয়াকিয়াত আছে না যে কি খাবার কি দেওয়া হবে, এই যে বলা আমের তৈরি, তারপরে এখানে বলা হচ্ছে এই যে লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন, মাথা ব্যথা করবে না, মাতাল হবে না, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা, এই যে ওয়াকাজ মিন মাইন, এটা তার ব্যাখ্যা দেখেন। এখানে কিন্তু আপনার ওই যে খামরুন আসে না, খামরের একটা হচ্ছে জুস, যেটা সুস্বাদু যে শরবত পানীয়, মানে যেটা আমরা বলি এখন জুস বলি, যেটা যে আমার জুস দা, জুস, ফলের জুস আছে না, এই যে এটাকে আমি ব্লেন্ড করে তারপরে, হ্যাঁ এটারই ব্যাখ্যা দেওয়া হচ্ছে, বলা হচ্ছে কাসমি মাইন, এটা হচ্ছে যে আপনার প্রবাহিত অনেক শরবতের ঝর্ণাধারা থাকবে এবং সেটা পেয়ালায় কাঁচ আপনাকে দেবে, ওই যে কাঁচ, কাউসার, কাউসার তো কিন্তু পেয়ালা না, কারণ পেয়ালা আর বলছে কাউসর,
জি জি, এটা দিয়েই তো বিশাল বিজনেস।
আচ্ছা আচ্ছা।
কেন কাউসারের পেয়ালা, এই কাউসারের পেয়ালা আরবি হচ্ছে কাসুন, এই কাসুন অর্থ হচ্ছে পেয়ালা বা কাপ, এটা হচ্ছে 18 নম্বর আয়াত, 56 নম্বর সূরা ওয়াকিয়া। কিন্তু যে কাউসার, কাউসার হচ্ছে কোরআন, 269, 108 নম্বর সূরা কাউসার। তাহলে এটা পান করলে তার মাথা ঘুরাবে না, ব্যথা করবে না। তাহলে অবশ্যই প্রচলিত যে মাদক, এই বিষয়গুলো কিন্তু কখনোই ইসলামে আসবে না, কারণ পরে আয়াতে বলতেছে বলছে লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা তাসিম, পাপ হয়, অনর্থক জিনিস জান্নাতে থাকবে না।
আসবে না।
তাহলে আপনি ওই ব্যাখ্যা যে আপনি সরাসরি বলবেন যে জান্নাতে মদ পান করাবে তা কিন্তু নয়। এটা যারা বলছে তারা পুরো শব্দগুলোকে মিলাতে পারে না, বুঝতে পারে না।
হুম
হয়তো ব্যাখ্যা ভাই জান্নাতে তো কোনো বিধান নেই, ওখানে খাবে। তো জান্নাতে আপনাকে কি যে কোনো খারাপ জিনিসকে আপনাকে দেবে, পরিবেশন করবে? এটা বলছে কোথাও? জান্নাত সবচেয়ে চমৎকার জায়গা না কে, সেখানে খারাপ জিনিস কেমনে যাবে?
হুম হুম
এটা বুঝতে হবে আমাদেরকে। তারপরে একটা বলা হচ্ছে ওয়ানহারুম মিন আসাল, দেখেন মধুর ঝর্ণাগুলো থাকে মুসাফফা, যে মধু হবে একবারে পরিশোধিত, মানে রিফাইন্ড এবং তারপরে সুস্বাদু, পরিচ্ছন্ন।
পরিশোধিত, জি, রিফাইন্ড,
এখন তো আমরা মধু নিয়ে বড় বিপকের মধ্যে আছি, সবাই বলে ভাই এই ফুল ওই ফুল, কি কি ফুল, সর্ষে ফুল,
জি, ভেজাল, জি,
হুম
কালিজিরা, আরও কি
হুম লিচু, সুন্দরবন।
সুন্দরবনে
লেবু ফুল, এই মধু। কিন্তু আল্লাহ যে মধুর কথা বলছেন, যেটা 16 নম্বর সূরাতেও আছে, ওখানে কিন্তু সাকারা শব্দ আছে। এটা এই সাকারার অনুবাদ করছে এরা মদ। সাকারা অর্থ কোনো জুস, যেটা আমরা পানি পান করার যে আকর্ষণীয় পানি,
সাকারা তো সাকারা থেকেই স্যাকারিন নাকি?
হ্যাঁ হ্যাঁ, চিনি অর্থাৎ মিষ্টি জাতীয় মিষ্টি পানীয় আর কি, জুস মানে মিষ্টি পানি আর কি।
মিষ্টি পানি।
তাহলে আবার মিষ্টি পানি হতে পারে বা তেঁতুলের মধ্যে টক হইতে পারে, অর্থাৎ যেটা পবিত্র আর কি, ফলাফল থাকে। এটাই আর কি।
স্যার ওই বাকারার 229-এ যে খামার আছে ওই জায়গার অর্থ তো আবার আরেক রকম।
হ্যাঁ,
সূরা বাকারার 229-এর যে খামার আছে, ইয়াসালুকা আনিল খামার,
খামরুন, ও এখানে তো মদ, এটা তো মদ, এটা তো না
বানান তো একই আছে,
আল্লাহ তো প্রেক্ষাপট দিয়ে দিছেন।
একটা শব্দের তো একাধিক অর্থ হয় না, সলাতের 9টা অর্থ হয়।
স্থানকাল পাত্র ভেদে চেঞ্জ হয়,
হ্যাঁ অবশ্যই সিয়ামের কতগুলো অর্থ হয়। তাহলে এটা খামরের অর্থ অবশ্যই একটা অর্থ, খামরের অর্থ অন্যাও হয় না, না খামরের মধ্যে খুমর, খুমর অর্থ ওড়না, মাথা যে ঢেকে রাখে,
পানীয় আছে। হ্যাঁ, ওখানে
খুমর আছে না। তাহলে এখনো হচ্ছে খেমার বা খুমর, এখানে বলা হচ্ছে যে মদ যে অর্থে, এখানে একটা তো আপনার অনেকগুলো অর্থ আছে, যে অর্থে মদটা হারাম করছে মায়াদার 90-তে বা আপনি বলেন 229-এ, না
29 না 19 229।
229-এ, একইভাবে আপনার এই জান্নাতে ওই মদ দেওয়া হবে না। এখানে আপনার এটা সুস্বাদু, মাতাল হবে না, ওরকম আপনার মিষ্টি পানীয় দেওয়া হবে।
সুস্বাদু।
সেটা ধরা ওই ধরনের যে মদটা মানুষের ক্ষতি করে, ক্ষতি বেশি, সেটা মদ তো দেওয়া হবে না।
ওটা দিবে না, ওটা দিবে না। সেটা কোথায় এখানে হ্যাঁ, ওইটা এমন পানীয় যেটা বিকৃতি ঘটাবে না।
আমি সেটা বলছি আপনাকে, এবং সেটা আপনাকে আর দিয়ে আমি বলছি, আন্দাজে বলি না যে মাথা ঘুরাবে না।
হ্যাঁ হ্যাঁ
এবং ওখানে বলছে এটা ব্যাখ্যা দেওয়া হচ্ছে মাইন, অর্থাৎ যেটা এক ধরনের সুপ্রিয় পানির এটা ঝর্ণাধারা, মিষ্টি পানি ঝর্ণাধারা, মানে জুস, জুস বার,
হুম
জি,
জুস খাওয়া একটা মদ আলাদা জিনিস। হ্যাঁ, একই শব্দ বানায়, এই তো বা ওই ওড়নার বানান বা চাদরের বানানো তো একই খাম ইমরা।
জি, খামার।
সালাতের অর্থ জ্বালাই দেওয়া, একই বানান তো একই শব্দ, সল্লুহু সল্লু দুই রকম, কিন্তু ওই আয়াত অনুযায়ী অর্থটা নিতে হবে আর কি।
হুম
ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামার, শুধু এতটুকু দেওয়া হবে না, এই চারটা বিষয়ে অংশগ্রহণ ঝর্ণাধারা না, আবার সমস্ত ফল ফলাদি তাদেরকে দেওয়া হবে। ও মাগফিরাত মিন রব্বিহিম, এরপর তাদের ক্ষমা থাকবে রবের পক্ষ থেকে। কামান হুয়া খালিদ, সে কি এইগুলো যে পাবে সে কি ওই ব্যক্তির মতো যে ব্যক্তি চিরস্থায়ী থাকবে ফিন্নার, আগুনের মধ্যে। আল্লাহ উদাহরণ দিয়েছেন, যে ব্যক্তি খালিদ হবে, ওই যে খালিদ চিরস্থায়ী, চিরস্থায়ীভাবে যে জাহান্নামে থাকবে, আগুনে থাকবে, আগুনে কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী?
চিরস্থায়ী।
ও সুকু থেকে পান করানো হবে মান হামিমা, উত্তপ্ত পানীয়, ফুটন্ত পানীয়, ফাকাত্তা অথবা কেড়ে দেওয়া হবে, ছিন্ন বিচ্ছিন্ন হবে আহম, তাদের নারী ভুঁড়ি। এই যে এই লোকটা জাহান্নামে যখন সব নারী ভুঁড়ি ছিন্ন ভিন্ন হবে।